আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে হেবা বা দান কি, হেবা বা দান কাকে কাকে করা যায়, ঠিক আছে? এই আলোচনার পূর্বেই যেটা জিনিস সবসময় বলে থাকি সেটা হচ্ছে, আমার আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আমার কথা বুঝতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো চলুন আজকের আলোচনায় ফিরে যাই। আলোচনার প্রথমে যেটা বলবো, হেবা বা দান। হেবা বা দানের বেসিক সম্পর্কে আমরা প্রথমেই জেনে নিব। সেটা হচ্ছে হেবা বা দান, এটা কিন্তু দান, গিফট, এটা কিন্তু সমার্থক শব্দ, একই জিনিস, ঠিক আছে? যেটাই হেবা সেটাই দান। হেবা, হেবা কিন্তু আরবি শব্দ, দান বাংলা শব্দ, আর গিফট হচ্ছে ইংরেজি শব্দ। কিন্তু তারপরেও কিন্তু বিস্তর একটা ফারাক কিন্তু রয়ে গেছে। তো এটা নিয়ে পরে পরে একটু আলোচনা করি। আগে মানে হেবা বা দান কি সেটা নিয়ে আলোচনা করি। আপনি যদি সুস্থ মস্তিষ্কে অন্যের প্ররোচনা ব্যতীত নিজের ইচ্ছায় কোনো প্রতিদান ছাড়াই আপনার কোনো সম্পত্তি যদি আপনি কাউকে হস্তান্তর বা দিতে চান, সেটাকেই হেবা বা দান বলে। কিন্তু এর মধ্যে কিন্তু হেবা বা দানের মাঝখানে মাঝখানে একটু কিন্তু বিশাল ফারাক আছে আইনগতভাবে। সেটা হচ্ছে, হেবা আপনি কাকে কাকে করতে পারবেন? হেবা করতে পারবেন আপনার যে নিকটবর্তী আত্মীয় স্বজন, আপনার আপনার সাথে যার রক্তের সম্পর্ক রয়েছে তাদেরকেই শুধু আপনি হেবা করতে পারবেন। আর দানের ক্ষেত্রেটা আপনার যে দূরবর্তী আত্মীয়, যাদের সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, তাদেরকেই আপনি দান করতে পারবেন। ঠিক আছে, এটা এই কথাটা মনে রাখবেন। তো হেবা বা দান করতে গেলে আপনাকে অবশ্যই তিনটে জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে দান ঘোষণা, দান প্রদান, দান হস্তান্তর। দান ঘোষণা, আপনি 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 যদি দান ঘোষণার ঘোষণার পূর্বে আপনাকে দান ঘোষণা করতে হবে যে আমি এটা দান করে দান করে দিই, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে দান প্রদান।
দান প্রদান, দানকারী, দানকারীকে অবশ্যই তাকে দান দান করতে হবে। ইভেন দানকারী অবশ্যই তার আচরণে বোঝা বোঝা যাবে যে দানকারী অবশ্যই এই দান মেনে নিয়েছে। যেটা দান হস্তান্তর, এটা হচ্ছে তিন নম্বরটা হচ্ছে দান হস্তান্তর। দান হস্তান্তরটা হচ্ছে আপনার আপনি যে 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 সম্পত্তিটা আপনি আপনার আত্মীয়কে দান করলেন, সেই সম্পত্তিটা তাকে দখলপূর্বক হস্তান্তর মানে তার বরাবর হস্তান্তর করতে হবে। সাথে সাথেই কি করতে হবে? হস্তান্তর করতে হবে। আচ্ছা, এখন তিনটা জিনিস মানে আপনি কাকে কাকে মানে দান করতে পারবেন, হেবা করতে পারবেন। হেবা করতে পারবেন আপনার বাবা মা, ভাই বোন, আপনার সাথে যার রক্তের সম্পর্ক রয়েছে, স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী বিষয়টা কিন্তু আলাদা। স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে এটা কিন্তু হেবা করা যাবে, ঠিক আছে? এদের এদেরকে আপনি শুধু হেবা করতে পারবেন, আর দূরবর্তী আত্মীয়দের সাথে আপনি দান করতে পারবেন। আপনি যদি যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাথে অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।